উবায়দুল্লাহর সৈন্যদের কোচ করার গতি ছিল অতি তীব্র, তাই সূর্যোদয়ের আগে ফৌজ শহর থেকে বেরিয়ে গেল। আব্দুর রহমানের ঘুম ভাঙতেই তিনি তার সচিবকে ডেকে বললেন, প্রধান সেনাপতিকে যেন পয়গাম পাঠানো হয়, শাহে উন্দুলুস ফৌজকে বিদায় জানাতে ফৌজের সঙ্গে কিছু দূর এগিয়ে যাবেন। ফৌজ শহর থেকে অনেক আগেই বেরিয়ে গেছে শাহে উন্দুলুস, সচিব জবাব দিল। বাইরে প্রধানমন্ত্রী আব্দুল করিম আপনার অপেক্ষায় আছেন, তাকে ভেতরে পাঠিয়ে দাও, আব্দুর রহমান হুকুম দিলেন। হাজিব ভেতরে আসতেই আব্দুর রহমান একটু ক্ষুণ্ণ গলায় জিজ্ঞেস করলেন, উবায়দুল্লাহ কি এতটুকু অপেক্ষা করতে পারল না যে ফৌজ আমাকে বিদায়ী সালাম জানিয়ে যাবে? না আমির মোহতারাম, হাজি আব্দুল করিম নির্বিকার ভঙ্গিতে বললেন, দুশ্মন এটা কখনো দেখে না যে তাদের বিরুদ্ধে যে ফৌজ আসছে তারা কি তাদের বাদশাকে বিদায়ী সালাম জানিয়ে এসেছে কি না। এখন সেলামি প্রথা পালনের সময় না আমির উন্দুলুস, এর চেয়ে অনেক বড় দায়িত্ব হলো কর্তব্য পালনের ডাকে সাড়া দেয়া। তাহলে তুমি বলতে চাচ্ছ রাষ্ট্রীয় সব নিয়ম কানুন ও প্রথা প্রচলন উঠে যাবে? আব্দুর রহমান বিরক্ত গলায় বললেন। মহান আল্লাহ ও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিয়ম নীতি আমাদেরকে দিয়েছেন তাই বহাল থাকবে, আর মানবরচিত সব নিয়ম কানুন প্রথা প্রচলন রহিত হয়ে যাবে। আমরা দাবি করব ইসলামী সালতানাতের, আর তাতে চলবে সব অন ইসলামিক কার্যকলাপ, তা তো চলতে দেয়া যাবে না। হাজিব আব্দুল করিম এক নিঃশ্বাসে কথাগুলো বললেন। আব্দুর রহমান যেন কিছুটা অসন্তুষ্ট হলেন। তারপর হাজিবের সঙ্গে খ্রিস্টানদের বিদ্রোহ বিষয়ে কথা বলতে লাগলেন। সীমান্ত এলাকায় পাম্পালুনা নামক একটা জায়গা আছে। কিছুদিন আগে ওর উপর ফ্রান্সীয় দুই কাউন্ট হামলা করে এবং শহর ও গ্রামে লুটপাট চালায়। তারা অনেক মুসলমানকে বন্দি করে ওদের সঙ্গে নিয়ে যায়। তারপর তাদের সঙ্গে জন্তু জানোয়ারের মতো আচরণ করে, গাধার মতো খাটায়। ওবায়দুল্লাহ অল্প কয়েকদিনেই পাম্পালুনা পৌঁছে গেলেন। সেখানকার স্থানীয় লোকদের কাছ থেকে সীমান্তের বাইরের এলাকাগুলো সম্পর্কে খোঁজ খবর নিলেন। তিনি জানতে পারলেন সীমান্ত এলাকার সঙ্গে একেবারে লাগোয়া অবস্থায় খ্রিস্টানরা কেল্লা গড়ে তুলেছে। এই কেল্লায় পরিবেষ্টন যে মুসলমানদের প্রতিহত করার জন্য, এটা বুঝতে সময় লাগলো না ওবায়দুল্লাহর। ওবায়দুল্লাহ আব্দুর রহমানের কাছ থেকে এ অনুমতি নেননি যে তিনি সীমান্ত ছেড়ে এর বাইরে গিয়ে শত্রু সীমানায় হামলা চালাবেন। প্রয়োজন মনে করলে ওখানে গিয়ে হামলা চালাবেন এ মর্মে কোনো অনুমতি নেওয়ার প্রয়োজনও বোধ করেনি ওবায়দুল্লাহ। ওবায়দুল্লাহ যখন তার ফৌজ নিয়ে সীমান্ত এলাকায় পাড়ি দিলেন তখন তার মাঝ রাত পার হয়ে গেছে। তার সঙ্গে স্থানীয় গাইড ছিল। সে তাদের শত্রু সীমান্তের সবচেয়ে বড় কেল্লার দিকে নিয়ে যেতে লাগলো। চলার গতি দ্রুত থাকার রাতের শেষ প্রহরে সেখানে পৌঁছে গেল মুসলিম সেনাবাহিনী। সেখানে পৌঁছেই কেল্লা অবরোধ করে ফেলল উবায়দুল্লাহর সেনাদল। অবরোধ কাজ সম্পূর্ণ হতেই মিনজানিক দ্বারা কেল্লার ভেতরে পাথর নিক্ষেপ শুরু হয়ে গেল। সঙ্গে সঙ্গে আগুনের জ্বলন্ত তীরও কেল্লার ভেতরে ছুড়তে শুরু করল। মিনজানিক ও জ্বলন্ত তীর আরবদের এমন হাতিয়ার ছিল যা শত্রুপক্ষকে ক্ষতিগ্রস্ত করতেই সঙ্গে সঙ্গে তাদের মধ্যে আতঙ্কও ছড়িয়ে দিত।
অপরাধী খ্রিস্টানরা কেল্লার উপর থেকে বৃষ্টির মতো তীর ছুটতে শুরু করলো। কিন্তু ওবায়দুল্লাহর সৈন্যরা যেমন চাঙ্গা মনোবলে উদ্দীপ্ত ছিল, কমান্ডাররাও ছিল ক্রোধের আগুনে উত্তপ্ত। ওরা তীর বৃষ্টির মধ্যেই কেল্লার ফটকের দিকে দৌড়ে যেত এবং তীর খেয়ে খেয়ে আহত হতো। এভাবে চলল কিছুক্ষণ। তারপর একবার কয়েকজন দুঃসাহসী সৈনিক তীর বৃষ্টি উপেক্ষা করে ফটকের দিকে ছুটে গেল এবং দশ বারোটা কুড়াল নিয়ে দরজার উপর আঘাত করতে করতে দরজা ভেঙে ফেলল। তারপর বড় রক্তক্ষয়ী সংঘর্ষ হলো। মুসলিম সেনারা বাঁধ ভাঙা জলোচ্ছ্বাসের মতো ভেঙে ফেলা ফটক দিয়ে ভিতরে চলে গেল। সামনের কয়েকজন অবশ্য শত্রুর ছোড়া তীর আর বর্শার আঘাতে শহীদ হয়ে গেল, কিন্তু পুরো মুসলিম সেনাদল তাদেরকে টপকে খুনি খ্রিস্টানদের উপর পাহাড়ের মতো ভেঙে পড়ল। এরপর যা হলো তা হলো উবায়দুল্লাহর ফৌজও যে লড়াই যোগ দিল তা ছিল এক কথায় ইসলামী ও উন্দুলুসের দুশ্মনদের পাইকারি দরে হত্যা। মুসলিম কয়েদিরা এই কেল্লাতেই ছিল। তাদের পায়ে লোহার কড়া দিয়ে রেখেছিল নরপিশাচের দল। রাতে এই কড়ার সঙ্গে শিকল বেঁধে দেওয়া হতো তাদেরকে। তাদেরকে পশুর খোয়ারে রাখত। তাদের সবাইকে মুক্ত করা হলো। তারপর অন্য অন্য কেল্লাগুলোকেও এভাবে অবরুদ্ধ করা হলো। অবশ্য সেই কেল্লাগুলো ছোট ছোট ছিল। একে একে কেল্লাগুলো বালুর স্তূপের মতো মাটিতে ধসে গেল। ওবায়দুল্লাহ যখন তার সেনাদের নিয়ে ওখান থেকে ফিরতি পথ ধরল, তখন দুশ্মনদের বসতিগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল এবং কেল্লাগুলো থেকে ধোঁয়া উঠছিল।